ঘণ্টার পর ঘণ্টা লাইনে দাঁড়িয়ে থেকে দান করছেন বাবরি মসজিদের জন্য। ৩৩ বছর পর আবারও তৈরি হচ্ছে নতুন মসজিদ। তৈরি করতে খরচা হতে পারে প্রায় ৩০০ কোটি টাকা, অনুমান হুমায়ুন কবির। বাবরি মসজিদ কাজের উদ্বোধন করতে এসেছেন সৌদি থেকে মেহমান। মাথায় ইট নিয়ে এগোচ্ছেন হাজার হাজার মানুষ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বন্ধুরা, আজকের সবচেয়ে আলোচিত খবর, বাবরি মসজিদ নির্মাণ কাজকে কেন্দ্র করে অসাধারণ দৃশ্য চোখে পড়ছে। লাইনে দাঁড়িয়ে ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষা করে মানুষ দান করছেন মসজিদের জন্য। আর্থিক সাহায্য, সোনাদানা যা পারে তাই দিচ্ছেন সাধারণ মানুষ। আনুমানিকভাবে ধারণা করা হচ্ছে এই বিশাল মসজিদ নির্মাণে খরচা হতে পারে প্রায় ৩০০ কোটি টাকা। এদিকে আজ সকালে সৌদি আরব থেকে এক বিশেষ দল মসজিদ নির্মাণ কাজের উদ্বোধন করতে দেশে পৌঁছেছেন। তাদের আগমনকে কেন্দ্র করে এলাকায় উৎসবের আমেজ। স্বাগত জানাতে পথে পথে মানুষের ভিড়। আরও একটি চমকপ্রদ দৃশ্য, মাথায় ইট ও নির্মাণ সামগ্রী বহন করে বহু মানুষ নিজেদের হাতে নিয়ে যাচ্ছেন মসজিদ প্রাঙ্গণে, যেন তারা বিশ্বাসের অংশীদার হতে চায় নিজেদের শ্রম দিয়ে। ২৩ বছর পর আবারও শুরু হতে চলেছে নতুন বাবরি মসজিদ নির্মাণের কাজ। ইতিহাসের পাতা আজ যেন আবারও ফিরে প্রাণ পেল। ভক্তদের চোখে জল, মুখে আনন্দ আর হৃদয়ে একটাই কথা, যত কষ্টই হোক মসজিদ হবে, হবে আল্লাহর। নতুন বয়ান হুমায়ুন কবিরের। আসাদউদ্দিন ঐশী তাকে আহ্বান করেছেন, তাদের দলে মুসলমান হয়ে মুসলমানদের দলে থাকবেন। সে পদে থাকলে কোনো ঘুষখোর, কোনো নেশাখোর, কোনো পাতাখোর থাকবে না তার দলে। মুসলমানদের দল মুসলমানদের হাতে থাকবে। তৃণমূল তাকে ভয় দেখাবে, আমার সিকিউরিটি তুলে নেবে, ওতে আমি মাথা নত করি না, আমি একমাত্র আল্লাহর গোলাম। বক্তব্য হুমায়ুন কবিরের। এটা ৮৯ সালের সেদিন, যেদিন আল্লাহর ঘরকে ভাঙা হচ্ছিল। এটা সেই দিন যেদিন আল্লাহর ঘরকে ভাঙা হচ্ছিল। ঘণ্টার পর ঘণ্টা লাইনে দাঁড়িয়ে থেকে দান করছেন বাবরি মসজিদের জন্য। ৩৩ বছর পর আবারও তৈরি হচ্ছে নতুন মসজিদ। তৈরি করতে খরচা হতে পারে প্রায় ৩০০ কোটি টাকা, অনুমান হুমায়ুন কবির। বাবরি মসজিদ কাজের উদ্বোধন করতে এসেছেন সৌদি থেকে মেহমান।
মাথায় ইট নিয়ে এগোচ্ছেন হাজার হাজার মানুষ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বন্ধুরা, আজকের সবচেয়ে আলোচিত খবর, বাবরি মসজিদ নির্মাণ কাজকে কেন্দ্র করে অসাধারণ দৃশ্য চোখে পড়ছে। লাইনে দাঁড়িয়ে ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষা করে মানুষ দান করছেন মসজিদের জন্য। আর্থিক সাহায্য, সোনাদানা যা পারে তাই দিচ্ছেন সাধারণ মানুষ। আনুমানিকভাবে ধারণা করা হচ্ছে, এই বিশাল মসজিদ নির্মাণে খরচা হতে পারে প্রায় ৩০০ কোটি টাকা। এদিকে আজ সকালে সৌদি আরব থেকে এক বিশেষ দল মসজিদ নির্মাণ কাজের উদ্বোধন করতে দেশে পৌঁছেছেন। তাদের আগমনকে কেন্দ্র করে এলাকায় উৎসবের আমেজ। স্বাগত জানাতে পথে পথে মানুষের ভিড়। আরও একটি চমকপ্রদ দৃশ্য, মাথায় ইট ও নির্মাণ সামগ্রী বহন করে বহু মানুষ নিজেদের হাতে নিয়ে যাচ্ছেন মসজিদ প্রাঙ্গণে, যেন তারা বিশ্বাসের অংশীদার হতে চায় নিজেদের শ্রম দিয়ে। ২৩ বছর পর আবারও শুরু হতে চলেছে নতুন বাবরি মসজিদ নির্মাণের কাজ। ইতিহাসের পাতা আজ যেন আবারও ফিরে প্রাণ পেল। ভক্তদের চোখে জল, মুখে আনন্দ আর হৃদয়ে একটাই কথা, যত কষ্টই হোক মসজিদ হবে, হবে আল্লাহর। নতুন বয়ান হুমায়ুন কবিরের। আসাউদ্দিন ঐশী তাকে আহ্বান করেছেন, তাদের দলে মুসলমান হয়ে মুসলমানদের দলে থাকবেন। সে পদে থাকলে কোনো ঘুষখোর, কোনো নেশাখোর, কোনো পাতাখোর থাকবে না তার দলে। মুসলমানদের দল মুসলমানদের হাতে থাকবে। তৃণমূল তাকে ভয় দেখাবে, আমার সিকিউরিটি তুলে নেবে, ওতে আমি মাথা নত করি না, আমি একমাত্র আল্লাহর গোলাম। বক্তব্য হুমায়ুন কবিরের। এটা ৮৯ সালের সেদিন, যেদিন আল্লাহর ঘরকে ভাঙা হচ্ছিল। এটা সেই দিন যেদিন আল্লাহর ঘরকে ভাঙা হচ্ছিল।